বন্ধুরা এখানে মোটামুটি একটা বড় গরু দেখছি আমরা, দেখেন মোটামুটি আমার সাইজের গরু। তো দেখি তো কত বড়। Hot hot hot. মাশাআল্লাহ, দেখেন মানুষের সাইজের গরু, মোটামুটি আমার আর একই সাইজ। গুতা টুতা দেয় নাকি ভয় লাগতেছে, যাই হোক বিশাল সাইজের গরু দেখেন মাশাআল্লাহ, আমার চেয়ে উঁচু। আমার এক ক্যামেরায় আসতেছে না। কত দাম চাচ্ছেন গরুর?
7 লাখ মামা।
ব্লক করতে করতে অবশেষে আল্লাহর রহমতে আমরা কিন্তু গরু একটা কিনেই ফেললাম এবং আল্লাহর রহমতে যথেষ্ট রিজনেবল দামই পেয়েছি। বন্ধুরা বাজারের এইদিকে অনেকগুলো গরু রয়েছে, আমরা ঘুরতে ঘুরতে কিছু মাঝারি সাইজের গরু পেয়ে গেলাম। কেমন আছেন দাদা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
গরু কত চাচ্ছেন দাম? এই যে লাল গরুটা কত নিচ্ছেন?
গরুর চা দাম 120, নিলে 110 রাখা যাবে।
110।
জি জি, বেশি চা খাবারের দাম মেলা, এই কারণে একটা 1 কেজি খুদ কিনতে গেলে 40-45 টাকা লাগছে, 1 কেজি সিল্কি 45 টাকা লাগছে, এই কারণে ধরেন গরুর দামটা একটু বেশি।
দাম একটু বেশি না? এত বেশি চাচ্ছেন কেন? হুম হুম বেশি। আচ্ছা, আপনার কেনা কত পড়ছিল আর কয়দিন আগে কিনছেন?
কিনেছি আপনি 6 মাস আগে 84,000 টাকা দিয়ে, আর এখন দাম চাচ্ছে 110, 110 হলে বিক্রি করবো না।
আচ্ছা 110। তাহলে সেই অনুযায়ী কিন্তু দাম বেশি একটা চাচ্ছেন না।
এখন মনে করেন 1 কেজি গোস কিনতে গেলে আমরা 750 টাকা কেজি কেনা লাগছে, এই অনুসারে তো টাকা তো আমরা গৃহস্থ থেকে পাচ্ছি না, এই অনুসারে লস হচ্ছে আমাদের।
পাচ্ছেন না। এটা কয় মণ মাংস হবে?
এটা আপনি 3 মণ 10 কেজি গোস হবে।
3 মণ 10 কেজি না?
জি
ও, তাহলে এর নিচে আর ছাড়বেন না? না 1 লাখ 1 লাখ 10।
জি না, 110 হলে ছেড়ে দেবো।
বন্ধুরা আমরা বাজারের অন্য একটি কর্নারে এসেছি, এখানে গরুগুলো সবই ছোট ছোট সাইজের। দেখা যাক এখানে কিরকমের দামে গরু পাওয়া যায়। দাদা আসসালামু আলাইকুম, গরু কত দাম চাচ্ছেন? এই যে এই লালটা
এই লালটা দাম চাচ্ছি 90।
90 না?
জি।
এই সাদাটা কত চাচ্ছেন?
এই সাদাটা দাম চাচ্ছি 90।
90,000।
জি।
আচ্ছা, আমার একটা ছোট গরু নেওয়া দরকার ছিল, এই লালটা কত হলে ছাড়বেন বলেন তো? এই সাইফ দেখ তো এই গরুগুলো পছন্দ হয়?
এই লালটা আপনার
সাদাটা দেখি, লালটা থেকে সাদাটা, সাদাটা একটু ভালো লাগতেছে।
সাদাটা ভাল লাগতেছে? কত হলে ছাড়বেন দাদা? এমন একটা দাম বলেন যাতে নিতে পারি।
সাদাটা 80 হলে রাখতে পারবো।
আপনার দাম তো আপনি চাইছেন, আমাদের বাজেটেরও একটা ব্যাপার আছে বুঝছেন দাদা।
ঠিক আছে।
একটা কথা বলি, আমি 65,000 দিই।
না, ওইসব দামে হবে না, আমি 80 হলে ছাড়তে পারবো।
হ্যাঁ, আপনি কত হলে পারবেন বলেন? 80 হলে ছাড়বেন?
জি।
দেখেন আপনি একটু কম করতে পারেন কিনা, তাহলে নেই।
ওর কমে দিলে আমাদের পর্তায় আসে না।
এই সর্বোচ্চ
কাজে।
আপনি কত বলছেন?
বাজেট কত আছে তোর? 65।
65 বলছেন, আর 2000 বাড়াই দিব।
আচ্ছা থাক, ওনার গরু আমার কাছে কিন্তু মোটামুটি ভাল লাগছে। শুনেন দাদা, আমি একটা কথা বলি, কানে কানে বলি, আমি 70,000 হইলে নিতে পারবো, যদি আপনার পর্তায় পোষায় তাহলে বলেন, কারণ আপনিও বিক্রি করবেন, বাজারের অবস্থা খুব একটা খারাপ না, আবার কতক্ষণে খারাপ হয়ে যায় বলা যায় না। যদি আপনার পর্তায় পোষায়, যদি লাভ থাকে তাহলে আমি অনুরোধ করব দিয়ে দেন, আর যদি না পোষায় তাহলে ব্যবসায়ী হিসাবে আমি বলবো না, ঠিক আছে, হয় আপনার।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আপনি মামা আপনাকে দিলাম 70-এ, যান।
আচ্ছা ঠিক আছে, ফি আমানিল্লাহ। আমরা তাহলে গরু নিয়ে নিলাম 70,000-এ। হ্যাঁ, তাহলে আপনারা যারাই আসবেন এই মামার কাছে একটু ঘুরে দেখবেন যে ওনার কাছে যদি কম বাজেটের গরু হয় আল্লাহর রহমতে ভালো ভালো গরু পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
এ সাহেব, গরু তো কেনা হয়ে গেছে রে।
হ্যাঁ, গরু কেনা হয়ে গেছে, মামার সাথে কথাবার্তা বলে ভাল লাগছে, তাই মামার সাথে যাই হোক কম বেশ মিলাই জিলাই লয়ে লইছি।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোরবানির গরু দাম এরা কোনো ফ্যাক্ট না, বিষয় হচ্ছে যে কোরবানি দিব, এটাই হচ্ছে মুখ্য বিষয়।
আচ্ছা, গরু কি তোর পছন্দ হয়েছে?
এখানে গরু আলহামদুলিল্লাহ আমার পছন্দ হয়েছে এবং আমাদের দর্শকদেরও পছন্দ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ফি আমানিল্লাহ। হ্যাঁ, তাহলে গরুর ছবি তুলতেছি না ইনশাল্লাহ, আমরা আল্লাহর খুশির জন্য এই গরু কোরবানি দিব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ গরুর ছবি তুলতেছি, হ্যাঁ ইয়েস করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ব্লগ করতে করতে অবশেষে আল্লাহর রহমতে আমরা কিন্তু গরু একটা কিনেই ফেললাম এবং আল্লাহর রহমতে যথেষ্ট রিজনেবল দামই পেয়েছি। আজকের বাজার যথেষ্ট পরিমাণে গরম, তার মধ্যেও আমরা কিন্তু যথেষ্ট রিজনেবল দামে পেয়েছি আল্লাহর রহমতে। এখানে দেখেন দুই পাশ জুড়ে অসংখ্য গরু রয়েছে এবং বিভিন্ন দামের গরু কিন্তু এখানে উঠেছে। গরু কি আপনার?
জি ভাই, জি, পাবনার থেকে।
কোথা থেকে নিয়ে আসছেন? পাবনা থেকে। কত করে দাম?
জি, দাম তো ভাই চা দাম 1,40,000 50 বিভিন্ন রেটের আছে এখানে।
1,40,000-50 বিভিন্ন রেটের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
তাকে কিরকমের বিক্রি হয়েছে একটা? কয়টা নিয়ে আসছেন?
20টা আনছিলাম, 3টা বিক্রি হয়েছে।
তিনটা বিক্রি হয়েছে না?
জি,
কিরকম দামে বিক্রি করছেন?
একটা বেচছি 1,09,000, একটা 1,30,000 আর একটা 76,000।
ও যাক মাশাআল্লাহ। বন্ধুরা এখানে জার্সি গরু উঠেছে, এর পাশাপাশি অনেকগুলো দেশি গরুও রয়েছে। এই যে দেখেন একটা ক্রস গরু, এর পাশাপাশি একটা দেশি গরু রয়েছে এবং এই পাশে একটা বড় সাইজের অস্ট্রেলিয়ান গরু আছে, কিন্তু এটার বয়সের তুলনায় এটা কিন্তু যথেষ্ট ছোট সাইজ। এটা কত? কত? হ্যাঁ হ্যাঁ,
এটা এটা চাইছি 180।
180।
হ্যাঁ,
কয় মণ হবে মাংস?
5.5।
5.5 না?
হ্যাঁ, 60-65 হলে ছাড়ে দেবো।
তো কত হলে ছাড়বেন? 60-65 হলে ছাড়বেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এখানে মোটামুটি একটা বড় গরু দেখছি আমরা। দেখেন মোটামুটি আমার সাইজের গরু, যথেষ্ট পরিমাণ বড়।
না,
কাকা আসসালামু আলাইকুম, গরুর দাম কত যাচ্ছেন এটা?
এই গরুর দাম চাচ্ছি 5.5 লাখ।
5.5 লাখ। কয় মণ হবে মাংস?
মাংস 14 থেকে 15 মণ।
তো এই গরু আপনার এটা কি খাঁটি দেশি নাকি এটা মিক্স আছে?
দেশে আমার নিজের গায়ের বাচ্চা এটা।
ও তাই?
হ্যাঁ, গায়ের বাচ্চা।
এটা কি ক্রস নাই কোনো?
না না,
বলেন কি মাশাআল্লাহ, তাহলে সেই তুলনায় তো অনেক বড় হয়েছে।
হ্যাঁ,
5.5 লাখ হলে ছাড়বেন। কম টম কত করবেন?
কম দাম তো কম তো দেবোই, কম আছে, হ্যাঁ কম আছে।
কম আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কোনো নাম রাখছেন গরুর? এত বড় গরু একটা নাম থাকা দরকার না? ওইখানে দেখলাম হিরো আলম আসছে, নাম রাখছেন কি?
লালবাবু।
লাল বাবু।
হ্যাঁ।
মাশাআল্লাহ, তাহলে লাল বাবুর সাথে আমরা এখানে লাল বাবুর সাথে আছি। কত বলো, কত কত? 1,30,000 না? মাশাআল্লাহ ভালো। হ্যাঁ,
এটা চাচ্ছি 3 লাখ।
3 লাখ।
হ্যাঁ,
কতটুকু হবে মাংস?
এটা মাংস হবে 9 মণ।
9 মণ। তার দাম তো অনেক বেশি চাইতেছেন।
দাম অনেক বেশি, কই দামই তো বলতেছে না,
ও আপনার দাম বলতেছেন, ওই যে আপনি দাম বেশি চাচ্ছেন এই জন্য।
দাম বেশি চাচ্ছে না। এই গরু কোনোদিন এই 2,20,000 টাকার গরু নাকি?
এই হজরতপুরে তো 2 লাখ 10-এ বিক্রি হয়েছে এরকম গরু।
সে হরদেবপুরে 2 লাখ বলছে আমরা।
লসে বিক্রি করছে, লসে লসে, আমি আপনার বলতেছি না লাভে বিক্রি করছে।
ও
যাই হোক, তারপর একটু কমানো লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ
না কমান তো লাগবে, আমরা দাম চাইলে মার এই দামই যে হবে তা তো না, অবশ্যই একটু কম হবে।
হ্যাঁ। বন্ধুরা, এখানে আমরা একটা আশ্চর্য শেপের গরু দেখতে পেলাম। এটার চুটটা যথেষ্ট পরিমাণে বড়। সালাম আলাইকুম দাদা, আপনি গরুটা নিয়ে এসেছেন নাকি?
জি,
আচ্ছা, এটা কি দেশি গরু নাকি বাইরের?
এটা দেশি গরু, আমাদের দেশি গরু।
খাঁটি দেশি গরু মাশাআল্লাহ না?
জি,
এটা কয় মণ মাংস হবে আল্লাহর রহমতে?
14 মণ হবে,
14 মণ না? কত চাচ্ছেন দাম?
4,50,000,
4,50,000। কত হলে ছাড়বেন?
400 হলে ছাড়বে।
400 হলে ছেড়ে দেবেন না? কত বছর ধরে পালেন এই গরুটা?
3 বছর।
3 বছর না? তো অনেক আদরের জিনিস তো মনে হচ্ছে। ছেড়ে দিবেন তো কষ্ট হবে না?
না না, কষ্ট হলে আর কি করা।
হ্যাঁ, আপনাদের মায়াটা একটু বেশি থাকে যেহেতু আপনারা পালেন। বন্ধুরা, এখানে আর একটা বড় গরু আমরা পেয়ে গেলাম। গরুটা শুয়ে আছে, এখন একটু রেস্ট নিচ্ছে। সালাম আলাইকুম দাদা, এই গরুটা কত দাম চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাচ্ছি 6.5 লাখ।
6.5 লাখ। একটু উঠান তো দেখি তো কত বড়।
Hot hot hot.
মাশাআল্লাহ, দেখেন মানুষের সাইজের গরু, আমার চেয়েও বড়। আপনারা যেমন দেখতে পাচ্ছেন মোটামুটি আমার আর একই সাইজ।
হ্যাঁ,
গুতা টুতা দেয় নাকি ভয় লাগতেছে, যাই হোক। হ্যাঁ, অনেক বড় সাইজ। কত হলে ছাড়বেন?
এটা 6 লাখ হলে ছাড়বো।
6 লাখ হলে ছাড়বেন। ক্রেতা পাওয়া গেছে? কত বলে?
5 লাখ 4 লাখ এরম বলে।
5 লাখ 4 লাখ। এটা কি পুরাপুরি বিদেশি জাতের?
বিদেশি।
কোন দেশি?
এটা হলো ফিজেম।
অস্ট্রেলিয়ান, ফিজিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দোয়া থাকলেও ভালো দামে বিক্রি করেন। হ্যাঁ বন্ধুরা, এখানে একটা বড় সাইজের গরু পেয়েছি আমরা মাশাআল্লাহ। কত? একটু উঠান, এটা টায়ার্ড হয়ে গেছে, উঠান উঠান।
বিশাল সাইজের গরু দেখেন মাশাআল্লাহ, আমার চেয়ে উঁচু, অস্ট্রেলিয়ান জাতের গরু মাশাআল্লাহ অনেক বড়। আমার এক ক্যামেরায় আসতেছে না। কত দাম চাচ্ছেন গরুর?
7 লাখ মামা,
7 লাখ। কতটুকু হবে মাংস? আশা 15 থেকে 20 মণ, না বেশি হবে, 20 মণের কাছাকাছি হবে।
15 থেকে 20 মন।
কত হলে ছাড়বেন? আশা আছে কত?
7 লাখ।
7 লাখ। আচ্ছা, কোথা থেকে আসেন? আপনাদের ফার্ম কোথায়?
কুষ্টিয়া।
ওইখানে কি ফার্ম আপনাদের?
না না, নিজে পালা গরু।
নিজের পালা গরু। কয়টা গরু নিয়ে আসেন?
10টা।
10টা। সবগুলো কি এই সাইজ? এইটাই সবচেয়ে বড়?
না, ছোট ছোট আছে, যে পাশে সব ছোট আছে।
আর এটা কি সবচেয়ে বড় আপনার যতগুলো?
হ্যাঁ, এটা বড় সব থেকে।
সবচেয়ে বড় গরু না? কয় বছর ধরে পালছেন এটা?
3 বছর।
3 বছর ধরে পালছেন না? ফিজিয়ান জাতের।
ফিজিয়ান।
মাশাআল্লাহ অনেক ভালো এবং ভালো দামে বিক্রি হোক, এই দোয়া এবং শুভকামনা থাকে। কত কত? 1,40,000 না? কত কত? 70,000 না? ভালো হয়েছে মাশাআল্লাহ। বন্ধুরা এখানে ভেড়া নিয়ে আসা হয়েছে। ভেড়া কত করে চাচ্ছেন?
এটা তো দাম চাচ্ছি 1.5 লাখ টাকা।
কোনটা এটা?
এটা গারল, ওরে বাবা গারল ছাগল ইন্ডিয়া।
গারল। আচ্ছা আচ্ছা, 1.5 লাখ। আর এটা এটা
এটা হলো দুম্বা,
গোম্বা, হ্যাঁ দুম্বা।
দুম্বা 2 লাখ, 2 লাখ।
কত এটা দাম কত যাচ্ছেন? 2 লাখ। হ্যাঁ, ও ভালোই তো মাশাআল্লাহ। হ্যাঁ দুম্বা, দুম্বা, জেনুইন দুম্বা।
ভাই কত হয়েছে ভাই?
কত হলো? বন্ধুরা আমরা এখানে হাসিল ঘরের সামনে চলে এসেছি। এখানে হাসিল নেওয়া হয় কত আমরা একটু দেখি। ভাই এখানে হাসিল কত করে? হ্যাঁ
ভাই হাজারকে 50,
হাসিল কত নেওয়া হয়?
হাজারকে 50।
হাজারে 50 নেওয়া হয় না?
জি,
তো গরু কেমন বিক্রি হচ্ছে এবার?
মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা আল্লাহর রহমতে। আপনি কি হাসিল ঘরের নাকি ক্রেতা?
না না, আমি গরু কিনা।
গরু কিনেছেন এখানে?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কততে কিনলেন এই গরু?
গরু 1,41,000।
1,41,000। যাক মাশাআল্লাহ ভালো হয়েছে।
জি জি, ভালো হয়েছে।
হ্যাঁ বন্ধুরা আমরা এখন হাসিল ঘরের সামনে রয়েছি। এখানে প্রচুর উত্তেজনা। এই যে দেখেন এখানে অনেকগুলো পিকআপ আছে, ওনার সাথে যোগাযোগ করেন। বন্ধুরা আমার ছোট ভাই যেহেতু একটা গরু কিনছে, এবার একটা গাড়ি ভাড়া করা লাগবে। আমরা এখানে আমাদের আর এক ছোট ভাই পেয়ে গেছি, তার নিজেরই গাড়ি রয়েছে। এই ছোট ভাই, গাড়ির কি অবস্থা?
হ্যাঁ আছে।
গাড়ি আছে? কত, কয় লাখ টাকা ভাড়া?
1000 টাকা ভাড়া চাই, 800 টাকা দিতে গেছি।
হ্যাঁ 800 দিব না?
800। না না, এই যে সে
হ্যাঁ কে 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 সেই এই এই লোক, এই লোক 800 টাকা দিতে যাচ্ছে না।
দিতে চায় না।
মানে একটা কাজ করেন আপনি, একটা কাজ করেন, ওরে বলেন যে গাড়ি ওই চালাক, ভাড়া আপনি দেন।
হ্যাঁ।
বন্ধুরা আমাদের গরু এখন হাসিলের জন্য নিয়ে যাওয়া হচ্ছে, চলেন। আমার ছোট ভাই গরু কিনছে।
কত হচ্ছে ভাই এটা?
বলা নিয়ম নাই ভাই, বলা
বলার নিয়ম নাই।
ওই দাম কর, নাহলে মানুষজন পিটাইব ধরে।
দাম কইতে নিষেধ করছে।
ভাই কত নিল? কত? এখানে অসংখ্য গরু হাসিলের জন্য নিয়ে আসা হয়েছে। তো আমরা এখন গরু হাসিলের জন্য নিয়ে এসেছি। এখানে হাসিল হচ্ছে হাজারে 50 টাকা। আমাদের গরুর দাম পড়ছে 70,000।
সেই অনুযায়ী 3500 টাকা হাসিল হবে এই গরুর। বকশিস ছোট ভাই এখন বকশিস দিল, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
এই যে আমার ছোট ভাই গরু নিয়ে যাচ্ছে, গলায় রশি লাগা।
বন্ধুরা, আমরা এখন গরুটা ট্রাকে উঠাবো, এই জন্য আমরা এখন ট্রাক স্ট্যান্ডে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, এখানে হাসিল চেকিং হচ্ছে, হাসিল চেক করে এখান থেকে গরু বের করা হচ্ছে। আমরা এখন এটা গাড়ির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি।
কোথায় কি গরুটা কষ্ট দাও
বন্ধুরা, আমাদের গরু এখন পিক আপে উঠানো হয়েছে, এটা বাঁধা হচ্ছে।
হবে না।
আমাদের গরু এখন পিক আপে উঠে গিয়েছে। সুতরাং আজকের মতো বসিলা হাট থেকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী পর্বে অন্য কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত বিদায়, সালাম আলাইকুম।